Hey guys, welcome back to my new vlog. তো আজকে ভিডিওটা হচ্ছে হচ্ছে একটা বড় কোনো সারপ্রাইজের জন্য, কারণ আমাদের ডুয়েট ভিডিওতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছিলে। তো সেই ভালোবাসাটা না ভুলে তোমাদের কথা মাথায় রেখে আর কাজের থেকে একটু ফাঁক নিয়ে এবার এটা করছি ডুয়েট ভিডিও। অনেকদিন পর, জানছি চার মাস পর হচ্ছে, কিন্তু এই ভিডিওটা একটু ধামাকাদার হতে চলবে আর একটু রোম্যান্টিক হবে।
অনেকদিন পর আজ ভিডিও করবো বলে বাড়ি থেকে বেরালাম বেলা তিনটের সময়। আর তিনটের সময় যাওয়ার সময় রাস্তায় ভিজতে ভিজতে আমরা ওখানে পৌঁছালাম সাড়ে চারটে পৌনে পাঁচটার সময়। তো ভিডিওর করার সেই এনার্জিটা ওখান থেকে লস হয়ে গেছিলো। আর তার উপরে অত দূর গেছি চারজনে মিলে, ভিডিও না করে বাড়ি আসবো এরকম হার মেনে যাওয়ার লোক আমরা না। তাও একদিকে ভালো, বৃষ্টি হয়েছিল বলে হয়তো অনেকটাই ফাঁকা ছিল আর আমাদের শ্যুট করতে অনেকটা সুবিধা হয়েছিল, কারণ চারিদিকে লোকেশন নেওয়া, লোকজনের ভিড় কাটিয়ে শ্যুট করাটা অনেকটাই একটা টাফ ব্যাপার হয়ে দাঁড়ায়। কিন্তু সেদিনকে আমরা সেই রকম লোকের ভিড় পাইনি আর কেউ ডিস্টার্ব করার মতো লোকও আমরা পাইনি, তাই শ্যুটটা ভালোভাবে করতে পেরেছি। তাও একদিকে ভালো, বৃষ্টি হয়েছিল বলে হয়তো অনেকটাই ফাঁকা ছিল আর আমাদের শ্যুট করতে অনেকটা সুবিধা হয়েছিল, কারণ চারিদিকে লোকেশন নেওয়া, লোকজনের ভিড় কাটিয়ে শ্যুট করাটা অনেকটাই একটা টাফ ব্যাপার হয়ে দাঁড়ায়। কিন্তু সেদিনকে আমরা সেই রকম লোকের ভিড় পাইনি আর কেউ ডিস্টার্ব করার মতো লোকও আমরা পাইনি, তাই শ্যুটটা ভালোভাবে করতে পেরেছি। বাড়ি থেকে ভেবে গেছিলাম অনেক কিছু, যে গোটা লালবাগ ঘুরে শ্যুটটা কমপ্লিট করব, কিন্তু সেই শ্যুটটা আমাদেরকে বৃষ্টির জন্য এক জায়গাতেই কমপ্লিট করতে হলো।
ফার্স্ট শ্যুট কমপ্লিট, এবার ড্রেস চেঞ্জ হবে দুজনেরই। তো তুলি এখন যে ড্রেসটা পরে আছে আর আমার ড্রেসটা পরে দেখাচ্ছি, তো সেই ড্রেস দুটো চেঞ্জ করে অন্য ড্রেস পরবে। তো ভিডিওটা সবাই কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে, কারণ অনেকদিন পর টাইম পেয়েছি আর টাইম পেলেই আমরা ভিডিও করি।
ভিডিও ফার্স্টের থেকে লাস্টের ফুটেজটা বেশি খেলবে, কারণ জামা প্যান্টের কালার থেকে শুরু করে ব্যাকগ্রাউন্ড সবটাই চেঞ্জ করা হয়েছিল। তো তোমাদের কোন সিনটা বেশি পছন্দ সেটা অবশ্যই কমেন্টে জানিও।
আর ভিডিওটা শ্যুট করেছি আজকে আমরা কাঠগোলা বাগানে। তা ভিডিও শ্যুট টুট কমপ্লিট, এখন চায়ের দোকানে সব বসে আছে আর এদিকে দুটো পক্ষীরাজ দাঁড়িয়ে আছে, অন্ধকার বলে দেখতে পাওয়া যাচ্ছে না। তা এখন প্রচণ্ড টায়ার্ড, সবাই মিলে চায়ের দোকানে বসে চা খাচ্ছে। এখানে আছে মেন হিরোইন, এখানে এডিটার, এটা হচ্ছে কি বলা যায় হেল্পার,
ভিখারি আমার নেটের নেট দে না ভাই আমার।
নেটের ভিখারি। চা চলে এসছে আর চাটা দেখে গরম গরম, গরমের টাইমে চা খেতে ভালোই লাগছে। আর এদিকে হচ্ছে এডিটার ব্যস্ত মুখে হাত দিয়ে, কারণ প্রচণ্ড খাটিয়েছে আজকে এডিটারকে। আর হিরোইন চায় চুমুক দেবে।
এটা এটা কি, এটা এটার নাম নেই কিছু?
এটা কি, এটা কি করতে চাইছো তুমি?
হাতটা ডাক, হাতটা ডাক।
হাতে কি আছে ডা?
ওখান থেকে বাড়ি ফেরার পথে যখনই গঙ্গার ধার দিয়ে আসছিলাম তখনই চোখে পড়লো এই দোকানটা, কারণ এই দোকানটা অনেকদিন ধরে আমি চোখে দেখছি, নতুন হয়েছে, কিন্তু কোনোদিন খাওয়ার জন্য যাইনি। তাই আজকে বললো কিছু খাওয়া যাক, সবাই মিলে যখন আছি। তো ওইখানকার ওনারের এতটাই ব্যবহার ভালো ছিল যে দাদা আসুন বসুন, মানে যে একটা ব্যাপারটা থাকে। আর এখানে প্রথম সব রকম চাইনিজ খাবারের টেস্টটা দুর্দান্ত ছিল ভাই, কারণ সে সচরাচর সব জায়গায় খায় না। আর এটা হচ্ছে মেনু, যে কোনটার কত দাম আছে না আছে, এটাও তোমাদের জন্য, তোমরা গিয়ে অবশ্যই একবার টেস্ট করে আসতে পারো। দোকানটা ছোটোর ভেতরে হয়তো ভেতরে ঢোকার কোনো সিস্টেম নেই, কিন্তু সাইডে ওদের আলাদা করে বসে খাওয়ার জায়গা আছে। আর আমাদের এরা তো সব ভিখারি পথের, তাই এরা রাস্তার ফুটপাতে বসেই খেতে শুরু করে দিয়েছে। আর খেতে খেতে দুটো বার্গার অর্ডার দিয়ে দিলাম জয়ী আর ভুদলুসের জন্য, কারণ আমরা খেয়ে যাচ্ছি। এই ভিডিও দেখার পর ওদের সামনে গিয়ে মুখটা দেখানো একবারে দায় হয়ে যাবে।
অ্যাট লাস্ট আমাদের ভিডিও করা কমপ্লিট হলো, তো তোমরা সবটা দেখলে। তো এবার হুম
ব্লগটা জানি কোনো বড় হবে না, শর্টের মধ্যে হবে, কারণ এমনি আমরা আসতে দেরি হয়ে গেছিলো, কারণ বৃষ্টি পড়ছিল। তাই যেটুকু না আমরা তুলে ধরার চেষ্টা করেছি সেটুকু না তুলে ধরেছি।
তোমাদের দেখাতে পারলাম।
আর এই ব্লগটা যত পারো তত শেয়ার করো, আর ভিডিওটা অবশ্যই দেখা চাই।
অলরেডি ভিডিও তিন দিন আগে পোস্ট হয়ে গেছে, তা যারা এখনও দেখোনি অবশ্যই চ্যানেলটা চেক করে দেখে এসো। তো চলো আজকের জন্য টাটা।